খনা পুড়ে নেব আগে। পোড়া হয়ে গেলে তারপর এটা খনা পোড়ার পর এই অবস্থা, এরকম হবে। একটু কষাতে হয়, পেঁয়াজগুলো কষাইতে হয়। কষানোর পর এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু ফ্রাই করে নেব, ফ্রাই ফ্রাই করে নেব। পূজা, একটু ফ্রাই ফ্রাই করে নেব। তারপর এখানে দিয়ে দেবো মরিচ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপর দিব ধনিয়া গুঁড়া, তারপর দিব একটু পানি। নিজে ভিডিও করি তো একটু সমস্যা হয়ে যায়, একা একা ভিডিও করি, তার জন্য একটু সমস্যা হয়ে যায়। এদিকে পানি দিতে গেলে এদিকে মরিচ কম হয়ে যায়, এই অবস্থা, মরিচ দিতে সমস্যা হয়ে যায়। তারপর আপনাদেরকে দেখাচ্ছি খনাটা কিভাবে রান্না করব। সব দেয়া হয়েছে, লবণও দেয়া হয়েছে, সব দেয়া হয়েছে। একটু কষাবো, কষানো হয়ে গেছে মোটামুটি। এবার আমি খনাগুলো দিয়ে দিব।
একটু পানি দেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর 10 মিনিট পর দেখব। এবার হচ্ছে ধনে পাতা, ধনে পাতা টাতা সব দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একটু আর একটু রান্না হয়ে গেলে নামিয়ে নেব। একটু জল দেব। এবার এটা ফাইনাল হয়ে গেলে নামিয়ে নেব। এবার ফাইনাল হয়ে গেল। একটু উল্টে পাল্টে আর একটু নরম হবে, উল্টে পাল্টাই দিলে একটু নরম হলে নামিয়ে নেব। একদম ফাইনাল অবস্থা, ফাইনাল হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নেব।